আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন।
প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব এই অবস্থায় এই স্টকটিকে নিয়ে কেন এই মুহূর্তে আলোচনা করা শুরু করলাম এবং এই স্টকটিকে এই মুহূর্তে এত গুরুত্ব দিয়ে আজকের টপিকটি কেন তৈরি করলাম। দেখুন, আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই ফলো করেছেন। এই স্টকটি নিয়ে ভয় পেয়েছিলেন না সবাই? এই স্টকটি নিয়ে কিন্তু আমি বেশ কয়েকবার আপনাদেরকে এই বাজে অবস্থার সময়ও কিন্তু আপনাদেরকে কিছু বলার চেষ্টা করেছিলাম, বোঝানোর চেষ্টা করেছিলাম। সেই বোঝাটা কি আপনারা বুঝেছিলেন কিনা সেটিও আপনাদের কাছ থেকে আজকে উত্তর নিব। দেখুন, আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করব সেই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যটি এই মুহূর্তে শুনতে হবে মনোযোগ দিয়ে। যদি আপনার কাছে এই স্টকটি নাও থেকে থাকে, হয়তোবা রয়েছে, সকলেই কিন্তু মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করবেন। তার পূর্বে গত কার্য দিবসের কিছু আলোচনা করি আপনাদের সাথে। দেখুন, আমরা গত কার্য দিবসে দেখতে পারলাম তেত্রিশ পয়েন্ট সাতষট্টি ডিএসই এক সূচক প্লাস হয়েছে, গুড। এখন আমরা দেখব মার্কেটের লেনদেনের গতিটি কি। দেখুন, মার্কেটের লেনদেনের গতিটি তিনশো বাষট্টি কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে, গুড। মার্কেটে দর বাড়ার তালিকায় কতগুলো stock দেখতে পারলাম? দুইশো একুশটি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায়। দর হারানোর তালিকায় কতটি? একশোটি। ভালো একটি অবস্থান তৈরি হয়েছে। দুইশো একুশটি কোম্পানি পজিটিভে এবং নেগেটিভে একশো কোম্পানি। চুয়াত্তরটি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছে সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। এখন কথা হলো, মার্কেট ধীরে ধীরে বাড়া ভালো, কিন্তু এই বাড়াটা কি কন্টিনিউ করবে? সেটি যদি কন্টিনিউ করে তাহলে আমাদের জন্য ভালো। আমরা যে কোনো stock বিনিয়োগ করতে গেলে কিন্তু প্রফিট করতে পারবো। তো এটি হলো আমাদের কথা যে নিয়ন্ত্রণ সংস্থা অবশ্যই এই এই বাজারটিকে যেন আর কোনো অবস্থাতে দুর্বল না হতে দেয়, মার্কেটটি যেন অবশ্যই ভালো হয়। আপনারা জানেন দর বাড়ার তালিকায় ছিল দুইশো একুশটি কোম্পানি এবং সেক্টরের দিকে সবচেয়ে ভালো অবস্থানে ছিল জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর, দ্বিতীয় অবস্থানে ছিল টেক্সটাইল সেক্টর, চতুর্থ তৃতীয় অবস্থানে ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টর, চতুর্থ অবস্থায় ছিল ফার্মা সেক্টর। আসলে সব সেক্টরের অবস্থাই কিন্তু ভালো ছিল।
এটি আপনারা সকলেই জানেন। আর এখানে আজকের ভিডিওর যে আলোচনাটি সেটি আমরা গুরুত্ব দিয়ে সেই আলোচনাটি করার চেষ্টা করি। দেখুন, আজকের আলোচনার যে স্টকটি সেটি ন্যাব রয়েছে, যেটি সম্পদ মূল্য আমরা বলি, সম্পদ মূল্য রয়েছে পার share একশো ষাট টাকা উনানব্বই পয়সা। এই কোম্পানিটি গত কার্য দিবসে বিরানব্বই টাকা নব্বই পয়সা ক্লোজিং হয়েছে। জানাবো স্টকটির কোথায় আরএসআই, জানাবো স্টকটির কোথায় সাপোর্ট, জানাবো স্টকটির কোথায় রেজিস্ট্যান্স রয়েছে, সেই সকল তথ্য কিন্তু জানাবো। ধীরে ধীরে সকলে শুনতে থাকুন। একশো ষাট টাকা উনানব্বই পয়সা রয়েছে পার share সম্পদ মূল্য। এই কোম্পানিটি জোন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটি গত অর্থ বছরে পঁচিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। আমরা এই কোম্পানিটির ফার্স্ট কোয়ার্টারটি দেখতে পারতেছি পাঁচ টাকা বিরানব্বই পয়সা অলরেডি আয় করেছে। তো আয়ের গতিটি কিন্তু অনেক ভালো, অনেক ভালো আয়ের গতিটি। এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে পনেরো কোটি পঁচিশ লক্ষ এবং পাবলিকের হাতে এই মুহূর্তে share সংখ্যা রয়েছে তিন কোটি ছেষট্টি লক্ষ। দেখুন, এই স্টকটির আরও অনেক তথ্য কিন্তু আপনাদেরকে জানাবো। কি কারণে আজকে এই স্টকটির এই যে টপিকটি আপনারা দেখেছেন, এটি এই টপিকটি দেওয়ার কারণ কি? দেখুন, এই স্টকটির টপিকটি দেওয়ার কারণ অবশ্যই আপনাদেরকে বোঝাবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। দেখুন, আজকের আলোচনার যে স্টকটি B S C, B S C Bangladesh shipping corporation. Bangladesh shipping corporation স্টকটির বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে সর্বনিম্ন প্রাইজে আসছিল তিপ্পান্ন টাকা দশ পয়সা এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল একশো চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। এই কোম্পানিটি আপনাদেরকে পূর্বেই বলেছি যে তাদের share সংখ্যা কত, আর এই কোম্পানিটির ডিভিডেন্ড হিস্টোরিটি এই মুহূর্তে আমরা স্ক্রিনে দেখতে পারতেছি খুব ভালো অবস্থানে রয়েছে। আর এই কোম্পানিটির আমরা যদি তাদের বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছে উনিশশো সাতাত্তর সালে, খুবই পুরনো একটি কোম্পানি। আর আপনারা জানেন এই কোম্পানিটি খুবই একটি ভালো কোম্পানি এবং এই কোম্পানিটি এক ক্যাটাগরি লেনদেন চলিতেছে। এবং এই কোম্পানিটি আমরা দেখব শর্ট টাইম এবং লং টাইমের কি পরিমাণ লোন রয়েছে। দেখুন, এই কোম্পানিটির শর্ট টাইমে সামথিং লোন রয়েছে, কিন্তু লং টাইমের জন্য একটি বিগ অ্যামাউন্ট লোন রয়েছে, সেটি আপনারা অবশ্যই নজরে দিবেন। আর যে কোম্পানিটি নিয়ে আজকে আলোচনা করিতেছি বিএসসি, বিএসসি স্টকটির তাদের ব্যবসা কি নিয়ে সেটি যদি আপনাকে জানতে হয় তাহলে তাদের ওয়েব অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা জানতে পারবেন এই কোম্পানিটির ব্যবসা কি ব্যবসা করে থাকে। এটি প্রতিটি কোম্পানির ক্ষেত্রে কিন্তু একই অবস্থান হয় তাদের ওয়েবসাইটে ক্লিক করে আপনারা জানতে পারেন প্রতিটি কোম্পানিরই এইভাবে তারা কি ব্যবসা করে থাকে, তাদের কোম্পানিটি কি। দেখুন, এই কোম্পানিটির নোটিশ বোর্ড থেকে কিন্তু আরও অনেক তথ্য আপনারা সংগ্রহ করতে পারবেন। এখন জানাবো এই স্টকটির কোথায় সাপোর্ট, কোথায় আরএসআই, কোথায় রেজিস্ট্যান্স, সকল তথ্য কিন্তু এই মুহূর্তে জানাবো। আপনারা সকলেই জানেন যে তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, গতকাল যদি গতকালকের যে ভিডিওটি আপনারা দেখেছেন যে স্টকটি নিয়ে আমি কিছু কিছু আপনাদেরকে গোপন তথ্য জানানোর চেষ্টা করেছিলাম, সে তথ্যগুলো আপনারা বুঝতে পারছেন এবং সত্তর আরএসআই ক্রস করলে কি হয় এখন আপনারা অবশ্যই বুঝতে পারছেন। দেখুন, আমরা সকলেই জানি যে সত্তর আরএসআই যখন ক্রস করে তখন প্রাইস ফল করার সম্ভাবনা থাকে। এই আরএসআই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখে এই পুঁজিবাজারে। তো সেই জন্যই বললাম, দেখুন আমরা যদি এই স্টকটি আজকের আলোচনার যে বিএসসি স্টকটি, এই স্টকটিও কিন্তু সত্তর আরএসআই ক্রস করেছিল, তখন কিন্তু আবার প্রাইস ফল করেছিল, ফল করে কিন্তু কোথায় আসছিল দেখুন, এগারোই নভেম্বরে প্রাইসটি আপ হয়, পরের দিন কিন্তু বারো বারোই নভেম্বর কিন্তু স্টকটি কিছুটা বেড়ে কিন্তু প্রাইস তার কারেকশানে যায়। তো এই যে কারেকশান হতে হতে কিন্তু কততে আসছিল দেখুন, এখানে একদিন কিন্তু ভালো করেছিল যেটি পঁচিশে নভেম্বর, তারপর কিন্তু এই যে কমে কিন্তু সে আবার ভালো করেছিল, তারপর কিন্তু এই যে তার অবস্থানটি কোথায় আসছিল দেখুন, সতেরোই ডিসেম্বর কিন্তু সে কারেকশান কমপ্লিট করে কিন্তু আবার সে মুভমেন্টের জন্য প্রস্তুত নিয়েছিল। তো এখন কথা হলো এই স্টকটি তো এখন ভালো একটি ক্যান্ডেল তৈরি হয়েছে এবং এখান থেকে ভালো একটি মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আশা করি সত্তর আশেপাশে আবার যাবে আরএসআই, তখন এই স্টকটি কততে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এখন এবং এই স্টকটির রেজিস্ট্যান্স কোথায় সেটি আপনাদেরকে দেখানোর বিষয় এবং বোঝাবো। দেখুন, এই স্টকটির আমরা যদি রেজিস্ট্যান্সটি দেখানোর চেষ্টা করি তাহলে এই কোম্পানিটির রেজিস্ট্যান্স কত সেটি আপনাদেরকে প্রথমেই দেখানোর চেষ্টা করি, কারণ এই মুহূর্তে এই স্টকটির রেজিস্ট্যান্সটা আমাকে দেখানো উচিত এবং এই স্টকটির রেজিস্ট্যান্সটি এই মুহূর্তে ফলো করা আমাদের প্রয়োজন। এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি এই স্টকটি বিএসসি যে স্টকটি নিয়ে আলোচনা করতেছি তার রেজিস্ট্যান্স রয়েছে একশো আট টাকা তিরিশ পয়সা। আশা করি এই যে ইউটার্নটি আসছে এই ইউটার্নে একশো আট টাকা প্লাস দেখতে পারবো এই মুহূর্তে আমরা। আর আপনাদেরকে এই কথাটাও বলবো যে সত্তর আরএসআইটি ফলো করবেন। আর এই স্টকটি যদি কোনো কারণবশতে তাকে স্লো হয়ে আসে তাহলে তার সাপোর্ট কোথায় হতে পারে। দেখুন, এই মুহূর্তে এই স্টকটির আমরা যে সাপোর্ট দেখতে পারি উনানব্বই টাকা সত্তর পয়সা। এখন কথা হলো এখান থেকে ইউটার্ন আসছে, এখানে যে ক্যান্ডেলটি তৈরি হয়েছে ভালো একটি ক্যান্ডেল এবং এই ক্যান্ডেলেই বলতেছে যে স্টকটি আরও প্রাইস হবে। তো এই যে রেজিস্ট্যান্সটি বললাম, সেই রেজিস্ট্যান্সটি আশা করি আপনারা রিসেন্টলি দেখতে পারবেন। আর এই স্টকটির আরএসআইটি খুবই গুরুত্বপূর্ণ, আরএসআই রয়েছে চুয়ান্ন দশমিক শূন্য চার। তো এই আরএসআইও কিন্তু বিনিয়োগ করা যায়, এখান থেকে শর্ট একটি প্রফিটও নেওয়া যায়। তো আশা করি আপনারা এই একশো আট টাকা প্লাস হলে আরএসআই কত তখন যদি আপনারা জানতে চান, তাহলে আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, যে কোনো ভিডিওর কমেন্টে আপনাদেরকে আমি রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। এবং আপনাদের হাতে থাকা যে কোনো স্টকের আরএসআই যদি জানতে চান তাহলেও আপনারা কমেন্ট করতে পারেন, স্টকের নাম আরএসআই লিখে আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। আশা করি আপনারা আজকের আলোচনাটি শুনে খুবই ভালো হয়েছে আপনাদের জন্য আলোচনাটি। এই আলোচনাটি আশা করি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম share গ্রুপে যুক্ত রয়েছেন, share করে অন্যদেরকে শোনবার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আগামীকাল আবার আপনাদের সাথে আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।